নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রান্না নিয়ে। তো আজকে আমি বানাবো তড়কা। তড়কা বানানোর জন্য এখানে আমি তড়কার ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, আমি ডালটা সেদ্ধ বসিয়ে দেব। ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুকারে। ডালটা আমি কুকারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম। যতক্ষণে ডালটা সেদ্ধ হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। অন্য কাজগুলো আমি করে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি। এরকম সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচো করে নেব। ছোট ছোট তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি এক টুকরো আদা, এটা আমি গ্রেট করে নিচ্ছি। আদা গ্রেট করে নিয়েছি। এবার আমি বেশ কিছুটা রসুন এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। রসুনও আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটিতে তুলে নিই। একটা বড় টমেটো আমি ধুয়ে নিয়েছি, এটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব।
টমেটোটাও আমি কেটে নিয়েছি। এবার আমি 5-6টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নেব। এবার আমি ধনে পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকেও ছোটো ছোটো করে কেটে নেব। ধনে পাতা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু আমার কাটা হয়ে গেছে। প্রেশারে 3টে সিটি দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করেছি, এই ডালটা সেদ্ধ হয়ে গেছে। বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিটা। রসুনটাও একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা কুচিটা। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, গ্রেট করা আদা। গ্রেট করা আদাটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে, হাফ চামচেরও কম লঙ্কা, 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মিট মশলা গুঁড়ো। দিয়ে একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা তরকার ডালটা। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডালটা একটু ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এবার আমি দিয়ে দেব কাসাউরি মেথি। হাতে একটু ডলে নিয়ে কাসাউরি মেথি আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে নিয়েছি আমি দুটো ডিম, এটা আমি ফেটিয়ে নেব। দুটো ডিম আমি অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইটা আমি একটু সরিয়ে নিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান, এর মধ্যে আমি ডিমটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ডিম ফেটানো। তেলের মধ্যে ফেটানো ডিমটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এটা আমি সরিয়ে নিচ্ছি। আবারও তরকার কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার ডিমগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে তরকার ডালের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, রাতে রুটির সঙ্গে খাবারে বানিয়ে নিলাম এগ তরকা। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি একদম গরম গরম এগ তরকা। রাতে রুটির সাথে এরকম গরম গরম এগ তরকা থাকলে এই শীতে একদম জমে যাবে। তো আজকের মতো টাটা। কেমন লাগলো আপনারা জানাবেন।